জনাব তারেক রহমান বলেছেন, ঐক্যের বিকল্প নাই। আমি আপনাদের সাথে একটি স্লোগান করতে চাই ভাইরা, আরে মার্কা আছে, আরে কোন সে মার্কা? ভাইরা, আপনারা জানেন আজকে মঞ্চে যাদেরকে বসা দেখেছেন তারা দুর্দিনে আমাদেরকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রামে কিভাবে কাজ করেছে ভাইরা আমার। তাই আজকে এই বিশাল জনসমুদ্র থেকে একটি কথা বলতে চাই, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন ঐক্যের বিকল্প নাই। তারই ধারাবাহিকতায় আজকে 18 আসনের যারা নমিনেশন চাচ্ছেন সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আজকের এই ঐক্যের মিটিং ভাইয়ের আমার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য সচিব, ক্লিন ইমেজের অধিকারী, যিনি তিলে তিলে ঢাকা মহানগর উত্তর তথা 18 আসনে উঠান বৈঠকের মাধ্যমে প্রত্যেকের হৃদয়ে স্থান করে নিয়েছেন সেই প্রাণপ্রিয় নেতা হাজী মোস্তফা জামাল। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্যবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন থানার সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক বৃন্দ। আমি দক্ষিণ থানা বিএনপির আহ্বায়ক হিসাবে দক্ষিণ থানা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সম্মানিত সদস্যবৃন্দ, 47, 48, 49, 50 নং ওয়ার্ডের নেতৃবৃন্দ, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তথা দক্ষিণখান বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।